এটা একটা digital hearing aid, মানে এক কথায় বলতে গেলে যাদের কানে সমস্যা, যারা কানে অনেক কম শোনে তাদের জন্য এটা একটা digital hearing aid, মানে এয়ারবাডের মতো দেখতে, একদম টোটালি বোঝার উপায় নেই যে এইটা শুধুমাত্র যারা কানে কম শোনে তাদের জন্য। তো আমি এটা অর্ডার করেছি, আগে থেকে বলে রাখি, আমি যত সব প্রোডাক্ট রিভিউ করি এগুলো ম্যাক্সিমাম মালয়েশিয়া থেকে এবং বাংলাদেশে সম্ভবত পাওয়া নাও যেতে পারে। তারপরেও এটা যারা আপনাদের পরিচিত মালয়েশিয়া আছে তাদের কাছ থেকে আপনি খোঁজ খবর নিয়ে এটা অর্ডার করতে পারেন। এটা আসলে দামেও কম এবং জিনিসটার কোয়ালিটি অনেক ভালো। আমি অনেক রিভিউ দেখে তারপরে এটা আমি অর্ডার করেছি। তো আমি এখন আনবক্স করতেছি, আপনারা দেখেন এবং কোয়ালিটিটা একটু যাচাই করেন। এই যে প্রোডাক্টটা দেখেন, দেখতেই সুন্দর লাগতেছে, যে ভিতরে জিনিসটা আরও সুন্দর। যা দেখেছি রিভিউতে তার থেকেও এটা সামনাসামনি আরও অনেক সুন্দর। তো আমি প্রথমে এটা বক্স খুলতেছি। বক্সের ভিতরে প্রথমে একটা ইউজার ম্যানুয়াল দিবে, তারপরে হচ্ছে গিয়ে একটা চার্জার দিবে। এটা কিন্তু সবাই দেয় না, চার্জার প্লাস কেবল। জিনিসটা ছোট কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার মাইক্রো ইউএসবি যেটা বলে সেইটা, micro USB port, type C না। তো তাছাড়া আছে এই সুন্দর বক্সটা, এই বক্সের ভিতরে মূলত জিনিসটা আপনাকে আমি খুলে দেখাচ্ছি। দেখেন, এখানে কি একটা রাবার দিয়েছে যেটা কানে ব্যবহার করার জন্য, আর এইখানে জিনিসটা হচ্ছে এইভাবে আসে। তো ছোট্ট জিনিসটা আমি যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন জিনিসটা আসলেই কিন্তু অনেক সুন্দর, একদম কিউট এবং আমার আঙুলের সাইজের, সেম টু সেম আমার আঙুলের সাইজের। এটা কানে দিলে কেউ বুঝতে পারবে না যে আসলে কানের সমস্যার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এবং এইখানে কিছু ম্যানুয়ালে আপনি দেখতে পারবেন যে এইখানে ফ্রিকোয়েন্সি বাড়ানো কমানো যায়, সাউন্ড বাড়ানো কমানো যায় এবং পাওয়ার হাই লো মুড আছে। এটা যদি ব্যবহার করে কানে তেমন একটা ঝামেলা করে না, আসলে খুবই স্মুথলি ব্যবহার করা যায় এটা। এবং এটা এক চার্জে আপনার 12 ঘন্টার উপরে সার্ভিস দেয়। অনেক জায়গায় দেওয়া আছে যে 18 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত এটা সার্ভিস দিয়ে থাকে এবং চার্জ হতে 2 ঘন্টা 1 ঘন্টা সময় লাগে। তো এই জিনিসটা খুবই একটা উপকারী জিনিস, যদি আপনাদের আশেপাশে কেউ থাকে তাহলে আপনারা তাদেরকে সাজেস্ট করতে পারেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমি লাস্টবার ক্যাসিওর ভিডিওটা দিয়েছিলাম, ক্যাসিও ঘড়ির যেটা, ওটাতে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন। যেহেতু আমি নতুন ইউটিউবার, সেই হিসাবে ইউটিউবের জার্নিতে আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। যদি বাঙালি হিসাবে আমাকে সাপোর্ট করেন, আমি আশা করি ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুল করবেন না। আপনার যদি ভালো লাগে তাও আমাকে জানাতে পারেন, ভালো না লাগলেও জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এইখানেই। আর এই প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ইনফরমেশন পেতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।